সংবাদ প্রবাহ বার্তা সদা সত্যতা ও নিরপেক্ষতার সাথে চলে।
অধুনা বিলুপ্তপ্রায় একাধিক প্রাণীর মধ্যে তালিকাভুক্ত এক প্রাণীর নাম প্যাঙ্গোলিন বা বনরুই। দাঁতহীন এই স্তন্যপায়ী প্রাণী মূলত বৃক্ষবাসী, তবে চিরাচরিত এই আবাসস্থল অর্থাৎ গাছের ফাঁকফোকর, গর্ত থেকে নয়। কোচবিহারের মেখলিগঞ্জের উচলপুকুরি চড়চড়াবাড়ি বটতলী এলাকায় একটি পরিত্যক্ত কুয়ো থেকে স্থানীয়রা উদ্ধার করেছে বিরল এক বনরুইকে। বিলুপ্তপ্রায় এই স্তন্যপায়ী প্রাণীকে ওই অব্যবহারযোগ্য কুয়োতে আটকে থাকতে দেখে জামালদহ বিট অফিসে খবর দেন এলাকাবাসী। জামালদহের বিট অফিসার সুনীল রাভা ও তার দলের সদস্যরা ঘটনাস্থলে পৌঁছে খুব সাবধানে প্যাঙ্গোলিনটিকে উদ্ধার করেন। ইতিমধ্যেই উদ্ধারকৃত প্রাণীটিকে মাথাভাঙ্গা রেঞ্জে নিয়ে যাওয়া হচ্ছে ও পরবর্তী পদক্ষেপে চিকিৎসা ও পুনর্বাসনের জন্য প্রাণীটিকে পর্যবেক্ষণ কেন্দ্রে পাঠানো হবে বলে তথ্যসূত্রে জানা যায়।